চিকেন, বিফ, মাটন বিরিয়ানি তো অনেকভাবেই খেয়েছেন, তো এভাবে বিরিয়ানির চপ কি কখনো ট্রাই করেছেন? হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Yad Mourshed। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি লেফটওভার বিরিয়ানি দিয়ে একটা চপ তৈরির রেসিপি। এর জন্য প্রথমেই একটি আলু নিয়ে নিচ্ছি। আলুটাকে একটি ম্যাশারের সাহায্যে সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি, আলুর যেন একটু আস্তদানা অবশিষ্ট না থাকে। এখানে আমি 1.5 কাপের মতো লেফটওভার বিরিয়ানি দিয়ে দিচ্ছি। বিরিয়ানিটার মধ্যে কিছু কিছু মাংসের টুকরা এখনও রয়ে গেছে। প্রত্যেকবার বিরিয়ানি রান্নার পর হাঁড়ির মধ্যে তলানিতে এরকমের কিছুটা বিরিয়ানি পড়ে থাকে, এগুলো খাওয়া হয় না। তো এভাবে চপ বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এর মধ্যে একটা ডিমকে একটা গ্রেটার দিয়ে একটুখানি গ্রেট করে দিয়ে দিয়েছি, আর সেই সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আধা কাপের মতো কাঁচামরিচ কুচি স্বাদ মতো, এবং 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, আধা চা চামচ করে আদা রসুন বাটাও এই সময়ে আমি দিয়ে দিব। সেই সাথে আরও এখানে ব্যবহার করছি গরম মশলার গুঁড়া আধা চা চামচ, লবণ এখানে অল্প একটু ব্যবহার করছি স্বাদ মতো, আর এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি আমি 3 টেবিল চামচ পরিমাণ। এবারে এই সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব বেশি এক্সট্রা মশলাও দিবেন না, তাহলে বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে, তাহলে আর এই চপটার আসল টেস্ট আপনি পাবেন না। এবারে হাতের মধ্যে নিয়ে এই মণ্ডটা থেকে আমি এভাবে গোল গোল বলের শেপ তৈরি করে নিচ্ছি। বলগুলোকে একইভাবে সবগুলোকে রেডি করে নিতে হবে। বলগুলোকে খুব টাইট করে চেপে চেপে তৈরি করতে হবে, না হলে কিন্তু তেলে ভাজার সময় খুলে যেতে পারে। ওই জন্য এটা খুব টাইট করে তৈরি করাটা কিন্তু আবশ্যক। এবারে আমি একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। এখন একটি করে বল আমি নিয়ে প্রথমে শুকনো ময়দার মধ্যে একটু গড়িয়ে নিব। শুকনো ময়দার মধ্যে গড়িয়ে নিয়ে এটাকে আমি ডিমের মধ্যে একটু ডুবিয়ে নিব। খুব ভালো করে একটি কাঁটা চামচের সাহায্যে ডিমের মধ্যে ডুবিয়ে নিব এবং এই চামচের সাহায্যে আমি এটিকে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে খুব সুন্দর করে এটাকে গড়িয়ে নিব এবং চেপে চেপে ব্রেড ক্রাম্বটাকে একদম বসিয়ে দেবো যাতে কোনোভাবেই খুলে আসতে না পারে। একইভাবে আমি বিরিয়ানির সকল চপগুলাকে রেডি করে নিব। আজকে বাসাতে এই বিরিয়ানিটা পড়েছিল, ভাবলাম কি করা যায়, তাই ভাবলাম এই চপটার রেসিপি শেয়ার করি আপনাদের সঙ্গে। আশা করব এই চপের রেসিপিটা কিছুটা নতুনত্ব আছে এবং আপনাদের ভালো লাগবে। কিছুদিন আগে আমি ইউটিউবের মধ্যে বিরিয়ানির চপ একটা লোক তৈরি করছে তার গ্রামে, সেটা দেখে ইন্সপায়ার্ড হয়ে এটা তৈরি করেছি, কিন্তু আমার কাছে মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো লাগছে। এবারে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে এপিট ওপিট উল্টে। আর যেটা বুঝলাম, একটু তেলটাকে হাই আঁচে রেখেই তারপর এটাকে ভেজে তুলতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা তেলের মধ্যে ফেটে যাবে। তাই একটু তাড়াতাড়ি করে এটাকে ভেজে তুলতে হবে। এই ধরেন 2-3 মিনিটের মধ্যে ভাজাটাকে কমপ্লিট করতে হবে। ব্যাস এই তো, এরপরে জাস্ট এটাকে পরিবেশন করবেন। আমি আজকে এটাকে পরিবেশন করেছিলাম কাসুন্দির সাথে, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আপনারা একবার বাসাতে ট্রাই করবেন, ট্রাই করে কেমন হলো জানাবেন। আর যদি রেসিপিটা একটু ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করে সাথেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো ভিডিও রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো এই চপটা খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর বাসায় তৈরি করে কেমন হলো অবশ্যই জানাবেন।